ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, আমাদের কাছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন, আমাদেরকে কত ভালোবাসতো, আমাদেরকে কত পেয়ার করত। আজকে তারা অন্ধকার কবরে, নীরব নগরে কি হালাতে আছে জানি না। তারা যদি কবরের আযাবের ভিতরে গ্রেফতার হয়ে থাকে, আজকে তুমি ছেলে মা বাপের কবরের কাছে চলে যাও, মা বাপের কবরের কাছে গিয়ে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে তাদের জন্য মাগফিরাতের দোয়া করো। আল্লাহ পাক এত বড় রহমানুর রহিম, তোমার চোখের পানি কবুল করে নিয়ে তাদের জন্য আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাত নসিব করে দিতে পারে। মা বাপের কবরের কাছে যেতে হবে তো নাকি? দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের কবরের কাছে যেতে হবে তো নাকি? কিছু লোক বলে কবর জিয়ারত করা বেদাত। এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বেদাত কাকে বলে, যেটা নবীর জামানায় ছিল না সেটাকে বলা হয় বেদাত। এরাই বলে এ তো নবীর জামানায় ছিল না, এ তাহলে বেদাত, এর গোষ্ঠী বেদাত। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার নিজে কবর জিয়ারত করতেন। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে খুঁজতে লাগলেন, আমার নবীকে কিছু মতে পেলেন না। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে করলেন, বেঈমান বেদিনেরা কি আমার নবীকে কোথাও আটকে রেখেছে? আল্লাহ নবীকে যদিও কোথাও আটকে রাখে, আমার নবীর সঙ্গে বেয়াদবি করবে, এই না কথা মনে করে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজর নয়নে কাঁদতে লাগলে, এই বেঈমান বেদিনেরা আমার নবীকে কোথাও কি আটকে রেখেছিস, এই না কথা মনে করে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে পাগলের ন্যায় খুঁজতে আরম্ভ করলেন। আমার নবীকে পাগলের ন্যায় খুঁজছে, আমার নবী কোথায় গেছে, আমার নবীকে কোথাও কি বন্দি করে রেখেছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে পাগলের ন্যায় খুঁজছে।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে খুঁজতে খুঁজতে দেখতে পেলে আল্লাহ নবী জান্নাতুল মুআল্লা কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কবর জিয়ারত করছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দেখে ঘেবড়ে গেলেন। কারণ হলো আল্লাহ নবী যদি আমি আয়েশা আমাকে দেখতে পায়, যদি কিছু বলে, এই না কথা মনে করে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বাড়িতে চলে আসলেন, ছুটে ছুটে বাড়িতে চলে আসলেন। আল্লাহ নবী কবর জিয়ারত করে বাড়িতে আসলেন, এসে দেখলেন আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাসটা জোরে জোরে পড়ছে। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কি হয়েছে তোমার? তোমার শ্বাস প্রশ্বাসটা জোরে জোরে পড়ছে কেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে আপনাকে না পেয়ে আমি আয়েশা পাগলের মতন হয়ে গিয়ে আপনাকে খুঁজতে বেরিয়ে পড়লাম। আমি আয়েশা চিন্তা হয় বেঈমান বেদিনেরা কি আপনাকে কোথাও কি বন্দি করে রেখেছে, বেঈমান বেদিনেরা কি আপনাকে কোথাও কি আটকে রেখেছে, আপনার সঙ্গে অন্যায় অত্যাচার করছে, এই না কথা মনে করে আমি আপনাকে খুঁজতে আরম্ভ করলাম। খুঁজতে খুঁজতে দেখতে পেলাম আপনি জান্নাতুল মুআল্লা কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করছেন। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা চিন্তা করি আপনি যদি আমাকে দেখতে পান, আপনি যদি আমাকে কিছু বলেন, এই ভয়তে আমি আয়েশা আবারও ছুটে ছুটে বাড়িতে এসেছি। ছুটে ছুটে আসতে আমি আয়েশার অত্যন্ত কষ্ট হচ্ছে, তাই আমি আয়েশার শ্বাস প্রশ্বাসটা জোরে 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 পড়ছি। আল্লাহর রাসূল খোদ কবর জিয়ারত করতেন। আর আজকাল বর্তমান সমাজে কিছু মোল্লা মৌলভী বেরিয়েছে, এরা বলে কবর জিয়ারত করা বেদাত। এরা মনে করবেন বাহাত্তরের একজন।